আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দীর্ঘদিন পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি চিকেন কাটলেট কিভাবে বানাবেন আর কিভাবে বানালে মজা হবে আর কিভাবে ফ্রোজেন করে রাখবেন। তো তার জন্য এখানে আমি সর্বপ্রথমে হচ্ছে রসুন কুচি তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিলাম, তারপরে দিয়ে দিলাম গাজর কুচি, দিয়ে সামান্য একটু ভেজে নেওয়ার পরে এখন এখানে অ্যাড করে দিলাম পরিমাণ মতো বাঁধাকপি। বাঁধাকপিটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে এখানে দুই চামচের মতো অ্যাড করে দিচ্ছি বেসন। আপনারা চাইলে বেসনটা কিন্তু সর্বপ্রথমে তেলের সাথেও ভেজে নিতে পারেন, বাট আমার মনে ছিল না, এই জন্য আমি এ পর্যায়ে বেসনটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। তারপরে এখানে অ্যাড করে দিলাম কিছুটা ক্যাপসিকাম, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর সর্বশেষে দিয়ে দিচ্ছি হচ্ছে চিকেন। চিকেনটাকে আমি আগে থেকেই হচ্ছে গোলমরিচ আর একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম এখানে আলু সেদ্ধ। আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আর যেটা দিতে হবে চিকেন কাটলেটের জন্য, অবশ্যই কিন্তু এই জিনিসটা না হলে চিকেন কাটলেটটা খেতে মজা লাগবে না। আমি এখানে দিয়ে দিলাম কাবাব মশলা দুই চামচের মতো, দিয়ে একটু জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার চিকেন কাটলেটের জন্য পুর। এখন আমি পুরটাকে ঠান্ডা হতে দিয়েছি, কিছুটা ঠান্ডা হয়ে গেলে এখন আমি সেট করার জন্য একটা স্টিলের প্লেট নিয়েছি, আর প্লেটের উপরে হচ্ছে আমি প্লাস্টিক র্যাপার দিয়েছি। প্লাস্টিক র্যাপারটা দেওয়ার পরে এখানে আমি চিকেনের পুরটা কিছুটা ঢেলে দিলাম আর সমানভাবে সেট করে নিলাম। এখন উপর থেকে আমি আরও একটা প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে দিচ্ছি। আর র্যাপ করে দেওয়ার পরে এখানে আমি সাইজ মতো কেটে এখন হচ্ছে এটা ডিপ ফ্রিজে রেখে দিব। তো ডিপ ফ্রিজে যখন এটা ডিপ হয়ে যাবে তারপরে আমি হচ্ছে ফ্রোজেন করার জন্য সংরক্ষণ করব। তো এখানে আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এই চিকেন কাটলেটগুলো কেটে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি আমার পছন্দ মতো কেটে নিলাম। তো কেটে নেওয়ার পরে এটাকে কিন্তু পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিতে হবে, যাতে ভালোভাবে একদম ফ্রোজেন হয়ে যায়। ফ্রোজেন হয়ে গেলে এই ফাঁকে আমি হচ্ছে একটা আটার গোলা তৈরি করে নিচ্ছি। সেটা হচ্ছে এখানে সামান্য একটু আটা দিয়েছি, পানি আর হচ্ছে যে একটু লবণ দিয়ে হচ্ছে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা তৈরি করে নেওয়ার পরে আমি এই কাটলেটগুলোকে ফ্রোজেন করব। তো দেখতেই পাচ্ছেন আমি এই কাজটা কিভাবে করতেছি আর এই কাটলেটগুলোকে আমি কিভাবে সাইজভাবে কেটে নিলাম। আর এদিকে এই কাটলেটগুলো কাটা হয়ে গেলে এখন অপর পাশে আমি আরও কিছুটা ফিঙ্গারের মতো কাটলেট করে নিচ্ছি। তো ফিঙ্গারের মতো কাটলেটটা কিন্তু বানানো খুবই ইজি, একটু হাতের মুঠোয় চেপে চেপে লম্বা করে নিলেই হবে। তো এখানে আমি কিছুটা কাটলেট ফিঙ্গারের মতো করে নিলাম, দেখতে পাচ্ছেন। এভাবে আমি সবগুলো চিকেন কাটলেট তৈরি করে নিয়েছি। এভাবে যদি আপনারা কাটলেট তৈরি করেন তাহলে খেতে ভীষণ মজা হবে। আর এখন আমি যে ওই আটার গোলাটা তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে হচ্ছে কাটলেটটা চুবিয়ে ব্রেড ক্রাম্পে গড়িয়ে তারপরে এখন তেলে ভেজে নিচ্ছি। তেলটাকে আগে থেকে চুলায় বসিয়ে দিয়েছিলাম, মিডিয়াম টু লোয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে এখানে একটা একটা করে কাটলেট ছেড়ে দিচ্ছি আর আলতো হাতে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার কাটলেটগুলো তৈরি হয়ে গিয়েছে। আর এই ফাঁকে আমি কিন্তু কিছুটা কাটলেট ভেজে নিয়েছি আর কিছুটা হচ্ছে ফ্রোজেন করে রেখে দিয়েছি পরবর্তীতে খাওয়ার জন্য।
ফ্রোজেন করা কাটলেটগুলো কিন্তু কয়েক মাস সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমার কাটলেটগুলো কিন্তু ফ্রোজেন হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি একটা একটা করে ব্যাটারের মধ্যে চুবিয়ে ব্রেড ক্রাম্পে গড়িয়ে তারপর বক্সে ভরে রেখে দিব ডিপ ফ্রিজে। ব্যাস, যখন আমার খেতে মন চাবে তখন আমি বের করব আর তেলে ভেজে খেয়ে নিব। কত সুন্দরভাবে আমি চিকেন কাটলেটগুলো বানিয়েছিলাম, খুব সহজভাবে আজকে আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করলাম। আর কিভাবে ফ্রোজেন করে রাখবেন বাচ্চাদের জন্য, বাচ্চারা কিন্তু খেতে অনেক বেশি পছন্দ করবে এই কাটলেটটি, বড়রা তো আছে সাথেই। তো কেমন লেগেছে আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার এই সহজ রেসিপি খুবই মজার। আল্লাহ হাফিজ।